সুন্দর বানাস। দেখে আসলাম, তোমরা ভিডিওটা অলরেডি দেখে নিয়েছো। আর আমরা এখন যাব কোথায় সেটা বলবো না, চলো এই যে পেছনে আছে
হচ্ছে সৃজাদের নতুন স্কুল, স্যারের সঙ্গে দাঁড়িয়ে আছে সৃজা।
গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা সকালে ভিডিও শুরু করলাম। দেখো উনুনে ভাত চেপে গেছে, আর এই দিকে কিন্তু আরও রান্না বাড়ার জোগাড় চলছে। বাড়িতে যখন ছিল ভালো মা ভালো আঙ্কেলরা, তখনকারই এই ভিডিওটা। সব তো তোমাদের সামনে শেয়ার করা হয়নি, আস্তে আস্তে সব শেয়ার করব। তো এখানে রান্না বাড়ার জোগাড় চলছে। আর আজকে কিন্তু আমরা খেয়ে বেরোবো, মানে আমি নিয়ে বেরোবো। সিজার বাবা তো স্কুল চলে গেছে। আজকে আমাদের আশেপাশে এদিকে ওদিকে একটু ওদের ঘুরে দেখাবো। তো এখানে এরা দুজন রেডি হয়ে গেছে আর ছবি তুলছিল। ছবি তুলতে কিন্তু বয়সের বাদ মানে না, যে কোনো বয়সে মানুষের মনের ইচ্ছা থাকলে ছবি তোলা, ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় নিজেকে তুলে ধরা যায়। তো যাই হোক, এদের এনার্জি দেখে আমার তো ভীষণই ভালো লাগে। এই দুটো মানুষ খুবই ভালো মানুষ এনারা। এ দেখো আমি গাড়ি বের করছিলাম, আর ভালো আঙ্কেল কিন্তু একটু ভিডিও করে দিচ্ছিল যে আমি গাড়ি বের করছি, রাস্তা থেকে গিয়ে সবাই উঠবো। যার ভালো মা অলরেডি গাড়িতে বসে আছে, আর ভালো আঙ্কেল রাস্তায় দাঁড়িয়ে ভিডিও করছিল, বলল তুই চালা, আমি একটু ভিডিও করে নিই। তো যাই হোক, যাদের যে কাজ, আমাদের তো ভিডিও করাই কাজ। তো এখন আমার বাড়ি থেকে রাস্তায় উঠছি, এক সাইডে কিন্তু নদী দেখো, এখানে গাড়ি চালানো খুবই টাফ, রাস্তা ফাঁকা আর একদিকে নদী, একটু উনিশ বিশ হলে নদীতে পড়লে আর বাঁচার উপায় নেই। তো চলো আমরা কিন্তু এই যে কজন মিলে বেরিয়ে পড়েছি, কোথায় কোথায় যাব আজকে, আজকে অনেকগুলো জায়গায় ঘুরবো। তো তোমাদের সাথে একটা জায়গায় শেয়ার করব, না হলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তো চলো, গাড়িতে তেল কিন্তু খুব কম, যাব আগে পেট্রোল পাম্পে।
রাগ করা আগে মূলক জয় গুরু।
তো দেখো পৌঁছেও গেছি পেট্রোল পাম্পে।
তোমার ই আছে তো, অনলাইন আছে তো?
তুমি অনলাইন আছে
আর এইদিকে দেখো পেট্রোল পাম্পে আমি কিন্তু নেমে গেছি, গিয়ে আমি
বলেছে
টাকা পেমেন্ট করলাম এবং তেলের ভরে দেওয়ার পরে চাবিটা বন্ধ করলাম। অনেক পাম্প থেকে করে কি তেল ভরে দিয়ে ছেড়ে দেয়, পরে গাড়ি চালানোর পরে কিন্তু জার্কিংয়ে তেলটা বাইরে পড়ে যায়, যার জন্য আমি তেলের মুখটা, ট্যাঙ্কারের মুখটা ভালো করে লাগিয়ে নিলাম।
রিঙ্কু কই?
কারণ অনেক ক্ষেত্রে এরকম ঘটনা ঘটেছে, সব জায়গার পেট্রোল পাম্পের সেলাররা সব সময় কিন্তু অ্যাক্টিভ থাকে না। তো চলো আবার রওনা দিয়ে দিয়েছি আমরা, এবার কিন্তু নারই যাচ্ছি সিজা স্কুলে। তো নতুন স্কুলটা ভালো মা ভালো আঙ্কেল প্রায় দেখে আমার ভিডিওতে, তো ওনাদের দেখিয়ে নিয়ে এসি। অনেক বড় স্কুল হচ্ছে তো, আর অনেকটা বড় জায়গা। তো চলো একটু ওদের ঘোরাবোর জন্যই কিন্তু বেরিয়ে গেছি মেন রোড দিয়ে, এখন আমরা পার হচ্ছি। আর আমার সমস্ত ভিডিও কিন্তু করছে ভালো আঙ্কেল। আমি তো গাড়ি নিয়ে প্রায় বেরোই, কিন্তু ভিডিও করা হয় না। কেন বলো তো, নিজে নিজে কি ভিডিও করা যায়? যায় না। আর থাকে সৃজা আর ওর বাবা, এরা কেউই ভিডিও করে দিতে চায় না। তো ভালো আঙ্কেল দেখো কি সুন্দর ভিডিও করছে। অনেক দিন থেকে কিন্তু আমি অপেক্ষা করছিলাম কবে ওরা আসবে আর সবাই মিলে ঘুরবো, আমি ড্রাইভ করব, আমার ভালো আঙ্কেল ভিডিও করে দেবে। তো যাই হোক, সব মনের ইচ্ছাই পূর্ণ হলো মোটামুটি। তো চলো এরপরে আমরা স্কুলের রাস্তায় কিন্তু এখন ঢুকে যাচ্ছি। মেইন রোড থেকে প্রায় 1 কিলোমিটারের দূরত্ব কিন্তু স্কুল, অতএব মেইন রোড থেকে আমরা ডান দিকে ঢুকে যেতে হয়, এক গ্রামান্তর পেরিয়ে স্কুল।
এই জায়গাটা খুব সুন্দর, ভালো এই জায়গাটা ভিডিও কর। ক্যামেরা এখানে সামনের দিকে দারুণ লাগে। আমি মাঝে মাঝে এসব
ওই সামনে একটা গাড়ি এসেছে, দেখো।
গাড়ি না টোটো। আমার ফোনটা তুই নিচ্ছিস না? বাবলি মাসিকে
তোমার ফোন আমার ছুঁয়ে পারে।
বাবলি মাসিকে একটু ফোন কর তো।
আর বলো দাদুকে বলো,
এগুলো কথা কিন্তু ভালো লাগে না সৃজা, আমি যেটা বললাম সেটা কর।
দাদু ফ্রি আছে।
ও
বাদিকে দাঁড়াচ্ছে। এটা হচ্ছে সৃজাদের নতুন স্কুল। স্যারের সঙ্গে দাঁড়িয়ে আছে সৃজা। অপূর্ব সুন্দর একটা মানে শিক্ষানিকেতন হতে চলেছে, যা কিনা পশ্চিমবঙ্গে কেন ভারতবর্ষের অনেক জায়গাতেই তার ইয়ে পাওয়া যাবে না, নিদর্শন পাওয়া যাবে না। এতটা এলাকা নিয়ে যতটা সামনে দেখা যাচ্ছে পেছনে ঠিক ততটাই কি তার থেকে বেশিই হবে। এত জায়গা নিয়ে এত সুন্দর স্কুল, একদম কিন্ডার গার্ডেন থেকে শুরু করে এইচসি মানে হায়ার সেকেন্ডারি পর্যন্ত টোটাল।
শিক্ষাটাই এখান থেকে পেতে পারে ছাত্রছাত্রীরা। সুন্দর ব্যবস্থা, সামনে সুন্দর একটা পরিবেশ। ঠিক আছে। আচ্ছা স্যার, আপনার নামটা একটু বলুন। শুভঙ্কর মুখার্জি। ঠিক আছে। আচ্ছা, শুভঙ্কর মুখার্জি সাহেবের সঙ্গে আমরা কথা বললাম, উনি আমাদের সব দেখিয়ে বুঝিয়ে দিলেন, খুব ভালো লাগলো। আগামী দিনে এই সংস্থার আরও শ্রীবৃদ্ধি কামনা করে আমরা আজকের মতো এখান থেকে এগিয়ে যাচ্ছি।
তো চলো বন্ধুরা, তোমাদের একটু ভেতরটা দেখিয়ে দেই, কত বড় বাউন্ডারি জুড়ে স্কুলটা। তোমরা অনেকেই আমার যারা ভিডিও দেখো নিয়মিত অনেকেই দেখেছো, তো তাও আমি আবার একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
হ্যালো গাইস, তো আমরা এখন সিজা স্কুল দেখে আসলাম, তোমরা ভিডিওটা অলরেডি দেখে নিয়েছো। আর আমরা এখন যাব কোথায় সেটা বলবো না, চলো এই যে পেছনে আছে সিজা ভালো মা, আর সামনে এই যে আমরা। তো চলো গিয়ে দেখা হচ্ছে। এটা একটু অন রাখো, গাড়িটা স্টার্ট দেওয়ার পরে বন্ধ করে দিবে ভিডিও। সামনে সাধু বাবা আসতেছে।
সর্ষে উঠিয়ে কিন্তু ধানও লাগিয়ে দিয়েছে। দেখো স্কুলের রাস্তায় ফিরছিলাম যখন, কত সুন্দর দৃশ্য ক্যামেরা বন্দি করে নিয়েছি।
তো বন্ধুরা, আমরা কিন্তু আবার গ্রামের রাস্তা ছেড়ে মেন রোডে উঠে গেছি। এখন আমরা যাব পার্কে। এখানে একটা বড় পার্ক রয়েছে, সেখানেই আমরা যাব। তো এটা যে বাচ্চাদের খেলার জায়গা তেমনটা নয়, এখানে বড়দেরও এন্টারটেনমেন্টের অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট দিন কালদিঘি পার্কের ভিডিওতে। সবাই ভালো থেকো, আর সবাই নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটির পাশে থেকে যেও। সবাইকে জানাই টাটা।